আচ্ছা, একটা প্রশ্ন করি, যদি আপনাকে বলা হয় আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটা? টাকা কামানো, চাকরি, পরিবার? না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের। যদি নামাজ ঠিক না থাকে তাহলে বাকি সব আমল নষ্ট হয়ে যাবে। তাহলে বলুন, নামাজের চেয়ে বড় কোনো কাজ আছে কি আমাদের জীবনে? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন নামাজ পড়া এত জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমরা কথা বলবো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কেন নামাজ পড়া জরুরি। নামাজ শুধু একটা ইবাদত নয়, এটা আমাদের জীবনের মেরুদণ্ড। ইসলামের 5 স্তম্ভের মধ্যে দ্বিতীয় স্তম্ভ হচ্ছে নামাজ। ঈমান আনার পর সবচেয়ে বড় ফরজ আমল হলো এই নামাজ। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বারবার নামাজের আদেশ দিয়েছেন। কুরআনে প্রায় 82 বারেরও বেশি সালাত শব্দ এসেছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যে নামাজ কায়েম করলো সে দ্বীনকে কায়েম করলো, আর যে নামাজ ছেড়ে দিল সে দ্বীনকে ধ্বংস করলো। প্রিয় শ্রোতা, চিন্তা করে দেখুন নামাজ কেন এত গুরুত্বপূর্ণ। আসুন ধাপে ধাপে বুঝি। প্রথমত, নামাজ হলো আল্লাহর সাথে সরাসরি সংযোগ। প্রতিদিন 5বার আমরা আল্লাহর সামনে দাঁড়াই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো মুমিনের মিরাজ। মিরাজের রাতে আল্লাহ সরাসরি রাসূলকে 5 ওয়াক্ত নামাজের হুকুম দিয়েছেন। অন্য সব ফরজ জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে এসেছে, কিন্তু নামাজ সরাসরি আল্লাহর পক্ষ থেকে। এটা কত বড় সম্মান। নামাজে আমরা আল্লাহর প্রশংসা করি, তার কাছে ক্ষমা চাই, দোয়া করি। এটা আমাদের অন্তরকে শান্তি দেয়। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে তাদের অন্তর আল্লাহর জিকিরে শান্তি লাভ করে। নামাজই সেই জিকিরের সবচেয়ে বড় মাধ্যম। দ্বিতীয়ত, নামাজ আমাদের পাপ থেকে রক্ষা করে। প্রতিদিন আমরা অনেক পাপ করে ফেলি, ছোট বড়। নামাজ সেই পাপগুলো ধুয়ে মুছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত তার মাঝের গুনাহগুলোর কাফফারা হয়ে যায়।
যদি আমরা নামাজ ঠিকমতো পড়ি তাহলে অশ্লীলতা, মন্দ কাজ থেকে দূরে থাকব। নামাজ আমাদের চরিত্রকে সুন্দর করে, অন্তরকে পবিত্র করে। তৃতীয়ত, নামাজ আমাদের জীবনে শৃঙ্খলা আনে। প্রতিদিন ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা নির্দিষ্ট সময়ে দাঁড়াতে হয়। এতে আমাদের সময়ের মূল্য বুঝতে শিখি, অলসতা দূর হয়, দিনটা সুন্দরভাবে কাটে। আধুনিক বিজ্ঞানও বলে নামাজের ভঙ্গিগুলো যেমন রুকু, সিজদা শরীরের জন্য ব্যায়ামের মতো, পিঠের ব্যথা কমায়, রক্ত সঞ্চালন ভালো করে, মানসিক চাপ কমায়। নামাজ শুধু আধ্যাত্মিক নয়, শারীরিক স্বাস্থ্যের জন্যও উপকারী। চতুর্থত, নামাজ জান্নাতের চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের। যদি নামাজ ঠিক থাকে তাহলে সব ঠিক হয়ে যাবে, আর যদি নামাজ নষ্ট হয় তাহলে সব নষ্ট হয়ে যাবে। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নামাজ না পড়লে কি হয়? নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া মহাপাপ, এটা ফাসেকির কারণ হয়। অনেক আলেম বলেন নামাজ ছেড়ে দেওয়া কুফরের কাছাকাছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের এবং কাফেরদের মাঝে পার্থক্য হলো নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে কুফর করলো। নামাজ না পড়লে দুনিয়াতে বরকত কমে, মনে অশান্তি আসে, জীবনে সমস্যা বাড়ে, আর আখিরাতে কঠিন শাস্তি হয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। যারা নামাজ ছেড়ে দিয়েছে তওবা করুন, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। আজ থেকে শুরু করুন, প্রথমে এক ওয়াক্ত, তারপর বাড়ান, জামাতে পড়ুন। জামাতে নামাজে সওয়াব 27 গুণ বেশি। শেষ করছি একটা হাদিস দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করে ভালো করে তারপর মসজিদে গিয়ে নামাজ পড়ে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করেন। নামাজ পড়ুন, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করুন, জীবন সুন্দর হবে, আখিরাত সফল হবে। আল্লাহ আমাদের সবাইকে নামাজের উপর অটল রাখুন, আমিন।